নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বিংশ শতাব্দীর শেষ ভাগে আধুনিক বিশ্বে ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তন করেন এই অর্থনীতিবিদ। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে প্রমাণ করেন ক্ষুদ্র ঋণ দিয়ে নিম্ন আয়ের জনগোষ্ঠীকে দারিদ্র্যের ফাঁদ থেকে স্থায়ীভাবে উদ্ধার করা সম্ভব। দু হাজার ছয় সালে শান্তিতে নোবেলের পাশাপাশি জাতীয় এবং আন্তর্জাতিক প্রায় একশো সাতচল্লিশটি পুরস্কারে ভূষিত হয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আশরাফ শুভর রিপোর্ট।
Yunus received this year's Nobel for his development of the concept of microcredit.
মুখে উচ্ছ্বাস, চোখে বাঙালিয়ানা গর্ব নিয়ে নরওয়ের রাজধানী অসলোর নোবেল পিস সেন্টারে হাঁটছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক অধ্যাপক doctor Mohammad Yunus.
The Bangladeshi economist set up Yunus spoke at the ceremony about his idea and repayment is based on an honor system.
দু হাজার ছয় সালে প্রথম Bangladeshi হিসেবে পৃথিবীর সবথেকে সম্মানজনক পদক নোবেল পুরস্কার গ্রহণ করেন এই অর্থনীতিবিদ।
Nearly a one hundred percent repayment Yunus spoke at the ceremony about his idea that and repayment is based on an honor system. Nearly a one.
উনিশশো চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্ম ডক্টর মোহাম্মদ ইউনূসের। স্বর্ণকার বাবা হাজী দুলামিয়া সওদাগরের নয় সন্তানের মধ্যে তৃতীয় তিনি। মহাজন ফকিরের স্কুলে প্রাথমিক পাঠ দিয়ে শুরু শিক্ষাজীবন। এরপর চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজ। উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হয়ে বিএ এবং এম এ সম্পন্ন করেন ইউনূস। উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ পেয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। পুনর্বৃত্তি নিয়ে উনিশশো উনষাট সালে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। বিদেশে থাকার সময় উনিশশো উনসত্তর থেকে বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র তিন কোটি টাকা পুঁজি নিয়ে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। শুরু করেন দেশের গরিব কৃষকদের স্বল্প ঋণ দেয়া। এক সময় পরিধি বেড়ে দেশের তেপ্পান্ন লাখ মানুষকে পাঁচশো কোটি ডলারেরও বেশি ঋণ প্রদান করে গ্রামীণ ব্যাংক। দারিদ্র্য বিমোচনের জন্য অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে ইউনূসের ব্যাংক। ক্ষুদ্র ঋণের সঙ্গে যোগ হয় গৃহঋণ, মৎস্য খামার ঋণ, সেচ ঋণ প্রকল্প সহ নানা ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্বকে এতটাই প্রভাবিত করে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন শিল্পোন্নত দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। বিশ্ব অর্থনীতিতে জনপ্রিয় ডক্টর ইউনূস পৃথিবীর নানা দেশের আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। Ashraf Shuvo, desk report, Ekushey television.